আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই হলো বেগুন গাছ নিয়ে আসলাম বন্ধুরা, একটা হলো গোল বেগুন, একটা হলো লম্বা বেগুন নিয়ে আসলাম। এখন ছাদে যাব, এটা লাগাই দিয়ে আসবো, বিকেল তো, তাই এখন আমি মেয়েদেরকে নিয়ে যাব, আমার মেয়েরা নিয়ে যাবে, আমি এগুলি নিয়ে উঠতে পারবো না। এ হলো আমার বেগুন গাছ, আসলাম ছাদে, এখন লাগাবো। এটাতে লাগাবো নাকি এটাতে লাগাবো? আচ্ছা লাগাই। তো বন্ধুরা দেখতে থাকুন, আমার বেগুন গাছটি লাগাইতে থাকি। একটু একটু ধরো। কি দিয়ে কাটুম? এটা তো কাটার কেচি আনলাম না। বলো। হ্যাঁ লইছে হয়েছে, আমার কোন যায় না। দেখছো, দুই সেনাবাহিনী গাছ লাগানোর জন্য উদ্বোধন করতে না বাবু। আল্লাহ, ধর আপু, ধরো ধরো, আল্লাহ রে, যা হয়েছে। পানি দিয়ে মাটিটা নিয়ে নামতে পারবা?
না।
বেশি করে পানি দেবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি গাছ লাগাইলাম, বেগুন গাছ। কয়দিন আগে লাউ গাছ লাগাই গেলাম, তারপরে এই যে ছিম গাছ লাগাই গেলাম, তারপরে আজকে আবার এই বেগুন গাছ লাগাইলাম। তো আমার বেগুন গাছ কেমন লাগাইলাম বলবেন বন্ধুরা, আমার বেগুন গাছ লাগানো হচ্ছে কি না। এটা কিন্তু সাততলার উপরে একটা ছাদ, তো এই ছাদে লাগাইলাম। বড়ই বেগুন গাছটা বড়ই আনছি, যত এখন বৃষ্টি হয় তো ছোট ছোট গাছ আনলে গাছটা মরে যায়। রোদ কখনো রোদ থাকে, কখনো বৃষ্টি থাকে, তাই ছোট গাছ আর আনলাম না, বড় গাছে আনা হলো, যত গাছটা একটু তাড়াতাড়ি ইয়ে হয়ে যায়। এই মেহেন্দি গাছটাও পানি দিয়ে দিই। তাই আবার বেগুন গাছ লাগাইলাম। এই যে বেগুন গাছ লাগানো হলো আর পানি দিলাম। এখন দেওয়ার মালিক হয়েছে আল্লাহ। এই লাগাইলাম, অনেক রোদ লাগে তো, তাই ছাদে অনেক সময় হয়ে যায় রোদে। আর বাকি গাছ একটু এখন বৃষ্টিটা একটু কমো, তারপরে বাকি গাছগুলো এনে তারপর লাগাবো। টমাটো গাছ লাগাবো, শীতের সবজি লাগাবো তো বন্ধুরা। ওই দেখেন আমার ছেলে পানি দিচ্ছে, দেখতে পাচ্ছেন? আমার ছেলে পানি দিতেছে, দেখতে পাচ্ছেন? এই যে হাঁটতেছে হাঁটতেছে, ওরে বাবা রে পানি দিচ্ছে। এই হলো একটা তুলসী গাছ, তুলসী গাছটা রেখে দিয়েছি। তুলসী গাছ অনেক সময় বাচ্চাদের কাজে লাগে বা ঠান্ডা কাশি থাকলে কাজে লাগে, তাই রেখে দিলাম। যাক বন্ধুরা, তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা কমেন্ট করবেন, একটা লাইক শেয়ার ফলো দিয়ে সাথে থাকবেন। যারা ইউটিউবে দেখবেন একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।